নতুন জার্সি, নতুন বল নিয়ে হাজির Taskin Ahmed. এ যেন নতুন বাংলাদেশ। চ্যাম্পিয়ন্স ট্রফির মিশনে প্রথমবারের মতো বল হাতে অনুশীলনে speed star Taskin Ahmed. Pacer Taskin ছুটছেন দুরন্ত গতিতে, ঢাকা এক্সপ্রেসকে যেন কেউ থামাবার নেই। স্বপ্নের এক বিপিএল কাটিয়েছেন বল হাতে, আসরের সেরা বোলার, নিয়েছেন সর্বোচ্চ 25 উইকেট। বাংলাদেশ প্রিমিয়ার লিগ শেষে এবার নতুন অ্যাসাইনমেন্ট সামনে, দেশের জন্য লড়বেন বল হাতে। icc চ্যাম্পিয়ন্স ট্রফিতে আরও ধারালো নতুন তাসকিনকে পাওয়ার প্রত্যয় সবার। একটু একটু পা বাড়িয়ে নাহিদ রানা ছুটছেন আপন ঠিকানায়। পায়ের গতি বাড়িয়ে নাহিদ চলবেন ট্রেনের গতিতে। নতুন মিশন Champions Trophy. গতির রাজা নাহিদ সকল সীমানা পেরিয়ে খুঁজে পাবেন নিজের গন্তব্য। এবারে বিপিএলটা কেমন গিয়েছে চাঁপাইনবাবগঞ্জ এক্সপ্রেসের? গতি আর বাউন্স দিয়ে ভড়কে দিয়েছেন প্রতিপক্ষ ব্যাটারদের। রংপুর রাইডার্সকে ট্রফি উপহার দিতে পারেননি, তবে নাহিদ ফিরে এসেছেন নিজের আপন মহিমায়। দেশের জার্সি, নতুন স্বপ্ন, সবকিছু যেন নতুন বার্তাই দেয়।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের 250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
কাটার মাস্টার মোস্তাফিজদের নিয়ে আশার আলো দেখছেন সাবেক অধিনায়ক হাবিবুল বাশার সুমন। সিটিতে প্রথম এবং বিগ অ্যাসাইনমেন্ট শক্তিশালী ভারত। রোহিত শর্মার দলের বিপক্ষে কিভাবে জিততে হবে টাইগারদের, সেই টোটকাই দিলেন সুমন। আগের আসরে সেমিফাইনাল খেলা নাজমুল হোসেন শান্তর দলকে নিয়ে এবার ফাইনাল খেলার আশা মিস্টার 50 খ্যাত সুমনের।
প্রথম থেকে চাপে ফেলা। ভারত খুব ভালো দল, কিন্তু চাপে পড়তে পছন্দ করে না। আমরা কিন্তু দেখেছি কয়েকবার চাপে ভেঙে পড়তে, এবং তারা আসলে যখন বাংলাদেশের সাথে খেলে আমার মনে হয় তারা একটু বাড়তি চাপেই থাকে। আপনার যদি টিম যদি আমরা যদি হিসাব করে দেখি তাহলে ভারত দলকে আপনাকে মানতে হবে, তারা অনেক এগিয়ে আছে, তাদের দলে অনেক চ্যাম্পিয়ন প্লেয়ার, ম্যাচুরিং প্লেয়ার অনেক বেশি, কিন্তু ভারত কিন্তু আমাদের সাথে খেলার সময় চাপে থাকে এবং চাপের মুখে তারা সবসময় তাদের সেরা ক্রিকেটটা খেলে না। আমরা প্রথম বল থেকেই ব্যাটিং আর বোলিং আমরা যদি চাপে রাখতে পারি তাহলে ভারতকে হারানো সম্ভব। It's not that যে আমরা কখনো ভারতকে হারাইনি। ভারত দলটা এখন ভালো, ভারতের দলটাকে আগে যখন আমরা হারিয়েছি তখন অনেক ভালো দল ছিল, কিন্তু আমরা এখন আমি মনে করি আমরা এখন আগের থেকে অনেক ভালো দল, সেক্ষেত্রে ভারতকে হারাতে পারবো না এরকম কিছু আমার মনে হয় না। স্বপ্ন দেখলে তো ফাইনাল পর্যন্ত দেখা উচিত। দেখুন, বৈশ্বিক টুর্নামেন্টে কিন্তু আমাদের রেকর্ড খুব একটা ভালো নয়, ওয়ার্ল্ড কাপে আমাদের রেকর্ড খুব একটা ভালো নয়, কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফিতে আমাদের রেকর্ড কিন্তু ভালো। আমরা কিন্তু এর আগে চ্যাম্পিয়ন্স ট্রফিতে সেমিফাইনাল খেলেছি, তার মানে এবারও যে পারবো না তা না। আর যখন কোনো টুর্নামেন্ট খেলতে যাই আমার মনে হয় মনের মধ্যে, বুকের মধ্যে ওই স্বপ্নটা নিয়েই যাওয়া উচিত।
Bilal Hossain Shimul, Cricket97.